চল এদিকে এদিকে, চল এদিক দিয়ে চল।
না বল এদিকে না সোম।
এই হচ্ছে মেয়ের প্যান্ট, এই একটা টপ কিনেছি।
হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, এখন বাজে সকাল 9:30, সরি 9:15 বাজে এখন। তো আজকের এই ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর এই দেখো, এই যে আমাদের বাড়িতে যে বড় বড় দুটো আম গাছ আছে, আম গাছ তো আরও আছে, কিন্তু এই বড় বড় যে আম গাছ দুটো আছে তার মধ্যে আমার বাড়ির সোজাসুজি যে আম গাছটা, এটার মধ্যে একটাও আম হয়নি। এই গাছটাতে কিছু আম হয়েছে তাও। এই বছর তেমন বৃষ্টি হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, কিন্তু দুদিন আগে যা বৃষ্টি আর যা ঝড় তুফান দিয়েছে, কত যে আম পড়ে গেছে। দেখো এখন তো এই আম যেগুলো দেখছো, এগুলো হচ্ছে বাছাই করার পরে যে আমগুলো বেঁচে গেছে সে আম হচ্ছে এখানে, বাদ বাকি বাছাই করা বড় বড় যে আমগুলো পড়েছিল সেগুলো ব্যাগে করে বাড়িতে চলে গেছে। আচার টাচার মাখামাখি খাওয়ার জন্য রাখা আছে, মাখাও খেয়েছিও, কালকে খেয়েছি। অনেক আম এবার নষ্ট হয়ে গেছে, এমন হবেই, আরও সামনে আরও ঝড় আসবে, তুফান আসবে, বৃষ্টি আসবে। এইগুলো পড়ার পরে যেগুলো বেঁচে থাকবে গাছে সেগুলো আমাদের জন্য থাকবে, পাখির জন্য থাকবে, বাদ বাকি সব এভাবে নষ্ট হবে, এটাই নিয়ম। এই পাখির জন্য আমি একটা মিডিয়াম সাইজের একটা খাঁচা কিনে নিয়ে এসেছি। তিনটে পাখি আছে, ওই ভাইটা তিনটে পাখি দিয়ে গেছিলো, আরেকটা পাখি এখনো নিয়ে আসি নেই। আর এই যে সকাল সকাল এসেছিলো চা খেতে, চাটা খাওয়া হয়ে গেছে, পালিয়ে যাচ্ছে।
गजब बेइज्जती है।
আর এই যে আমাদের হানি, ইয়ো ইয়ো হানি সিং, ও দেখো তাকাচ্ছে আবার। অনেকে বলছে যে এনাকে দেখতে আমার মতন হয়েছে, এই যে এটা নিয়ে আবার এইভাবে হিংসা করে।
হ্যাঁ না হিংসা না, যে কটা বাচ্চা সব কটার মতো।
আমার গাড়িটা আছে না, ইস কি বলবো তোমাদের, আর আমার গাড়ির পিছনের চাকা ফিউজ উড়ে গেছে। তো আজকে যাব বাজারে, তার আগে এখন আমি যাব গাড়িটা শুধু জাস্ট হাওয়াটা দিয়ে নিয়ে আসবো। হাওয়াটা দিয়ে নিয়ে এসে তারপরে কিছু মেয়েকে আনতে যাবো, তারপরে জল আনতে হবে, স্কুল যেতে হবে, অনেক কাজ আছে।
মেয়েকে আনতে যেতে লাগবে, স্কুলে যেতে লাগবে, স্কুল যেতে হবে, আমাকে নিয়ে বাজার যেতে হবে।
হ্যাঁ,
আজকে কিন্তু কি কি আর সংসার দিয়ে কিন্তু প্রচন্ড পরিমাণে মন দিয়েছে। কেন বলো তো বন্ধুরা?
আর এতদিন গড়িয়ার থেকে এসে সংসারে মন দিত লোকে, কিন্তু এই যে ভাই ম্যাডাম ফোন করেছে, মেয়ের ছুটি হয়ে গেছে, তো এখন সাইকেল নিয়ে যেতে হবে মেয়েকে নিয়ে আসতে।
না
এখন হাওয়া দিয়ে নিয়ে আসার সময় নেই, সাইকেল নিয়ে গরমের মধ্যে যেতে হবে এখন।
টাটা বেবি, তোমার গরমে কষ্ট হবে যেতে?
হ্যাঁ তুমি যাবা?
হ্যাঁ আমি যেতাম, এই যে ফুচকাটা যে আমার কোলে। Tata, bye bye. ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়, তা নাহলে হ্যাঁ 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 করছে।
আচ্ছা সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে আজকে।
হ্যাঁ ভালো ভালো।
কত সুন্দর লাগছে দেখো। আজকে মাম্মামকে অন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছি। দেখো বাঁশবাগানটা কত সুন্দর ঠান্ডা, দেখো। আগের বছরের তুলনায় এবছর কিন্তু ততটা গরম পড়েনি এই সময়, এই সময় অনেক গরম পড়ে যায়। এই দেখো কোন রাস্তা দিয়ে এসছি, এই রাস্তাটা বিরাট রিস্ক। এই জায়গাটা ঘন্টু পড়ে গেছিল, এক বছর দেড় বছর আগে এই জায়গাটা পড়ে গেছে টোটোর থেকে। চারদিকে এখন মাইকের আওয়াজ শুধু, যেহেতু আমাদের এখানে এখন চোট পুজো স্টার্ট হয়ে গেছে। তো আজকে আবার কাটা ভাঙা, তো কাটা ভাঙা দেখাতে তোমাদের নিয়ে যাবো। গতবার তো কাটা ভাঙার ভিডিও তোমাদের দেখিয়েছিলাম। নাকি চাটা দাওনি?
কাকে?
এই যে বসে আছে,
কে?
দেখতে পাচ্ছ না সোফাতে বসে আছে? কেউ নেই, কেউ নেই।
কে? না
তবে এই পাখাটা ঘুরতে আছে কেন?
अबे साले।
ও দেখাবে কি, অত জ্ঞান ম্যান দেবো না। ঘর মুছছে ওই জন্য পাখা চালিয়েছি।
হ্যাঁ হুম আজকে কম্পিউটারটা মনে হয় অন হবে না আজকে, আজকে কাজ নেই।
কেন?
আজকে ঘরের কাজগুলো করে আজকে একটু কমপ্লিট করি।
একটা দিন রেস্ট দিতে লাগে, প্রতিটা দিন 24টা ঘন্টা চালিয়ে রেখে দেবা, একটা দিন রেস্ট দিতে লাগে কম্পিউটারে।
হ্যাঁ, একটু ব্রেনটাও একটু রেস্ট পাক, বুঝেছো?
ও বেড়ে না রেস্ট পাতে লাগবে না। এসবের জন্য তুমি কি একটা কাজের লোক রাখা দরকার তোমার বিকি?
এই রেখেছি তো, এই যে।
চল, ঠান্ডা ধরেছে, কারণ আছে, চল এদিকে এদিকে এদিকে, আচ্ছা চল এদিক দিয়ে চল, সব দিক দিয়ে হবে।
আরে ভাই রে, ওরে কেন বল, এদিকে না, এদিকে নতুন নতুন বৌদি আছে আমাদের।
আচ্ছা চল। ওই যে সাইকেলটা যে এখানটা যে রাখা, কি দেবনাথ ফ্যামিলি থেকে তারপরটা কিনে দেবে নাকি?
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই দেখ সোহম দিচ্ছে, দেখ বলছে মামি এটা নিয়ে নাও, দেখ
কি দেখেছো? তুই মামাকে পিঠা খাওয়াবি? হ্যাঁ সোম, তুই টিভি চাইবি না?
সোহম দিয়েছে যখন ভাই খেতে লাগবে।
টিভি মামা টিভি চালাই দাও।
মামি আছে বল। হ্যাঁ
মামি আছে, বৃষ্টি পেরে গেছে, পেরে গেছে। আচ্ছা
সাইকেলটা তুমি ওখানটা রাখবা কি কারণে? ওই যে পিটাই না তো কপাল ভালো
নিয়ে আসো, সাইকেলটা নিয়ে, চুরি যাবে, চুরি যাবে, নিয়ে আসো।
থাকবে ওখানে, আমি আরো এগিয়ে রেখে আসবো। যাও ভাতটা খাও,
কখন ভাত চাইছি, ভাতে যায় না।
ওই যে ভাত বাড়া।
কই বুঝেছো? তো বন্ধুরা একটু খাওয়া দাওয়া করে নি, তারপর তোমাদের সাথে আবার মুলাকাত হচ্ছে। প্রচন্ড খিদে পেয়ে গেছে। কই ভাত কই?
আমাকে ভাত কি বেড়ে কি সামনে দাঁড়িয়ে থাকবো? এই যে এখন এসেছে এখন দেবো, এখন এসেছে এখন দেবো ভাত।
বদমাস, ভাত দাও, আসো। হ্যাঁ দাও ভাত, ভাত, ভাত। জানুর একটা দিকদারি হয়ে গেছে, মাছ টাছ রান্না করেছে, তারপরে মনে পড়েছে যে আজকে তো কাটাভাঙ্গা, কালকে নীল পুজো, আজকে ও মাছ টাছ খেতে পারবে না। মাছ ধরে নিয়েছে, এখন বলছে আমি খেতে পারবো না মাছ। ঠিক আছে, একদিন না খাওয়া ভালো মাছ। আমি দু পিস আজকে বেশি খাবো আমি, মানে সকালে এক পিস বেশি খাবো, আবার রাতে যে ওর ভাগেরটা সেটাও আমি বেশি খাবো আজকে।
ওই না খেলে কোনো কিছু অসুবিধা হবে না। আমার ভাগেরটা মেখে দেবো বেশি, তাও বেইমানকে দেবো না আমি বেশি।
আরে ভাই তুমি আমার এই পাশে পিস দাও কেন? এটা পেটি দেখে, পেটি
কোনটা দেবো?
দেখো বোঝো অবস্থা, যতই দাও ততই চাই, পোষায় আর না।
সামথিং গ্রেভি। কপালটা খারাপ যাচ্ছে না তো, এই যে আমার যে টেবিল ফ্যানটা এটাও খারাপ হয়ে গেছে, তারপরে এই যে ফ্রিজের ভিতরে যে লাইটটা থাকে না, এটাও খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কপালটা খারাপ। দুদিন পর থেকে দেখি নতুন বছরে কিছু ভালো দিন আসে কিনা, কিছু আপডেট হয় কিনা, বউটাও আপডেট হয় কিনা।
আপডেট পাওয়া যায়
मरना तेरे को डर नहीं लगता?
এই দেখো কলগেট কিনবো না কোনোদিন, এই দেখো আমাদের হাতে কলগেট চুরি করতে এসেছে।
गजब बेइज्जती है।
সকালে এসছে স্বামীর জন্য নিতে, এখন এসছে নিজের জন্য নিতে। দেখো ভাত দিয়ে গেছে, জল দিয়ে যায়নি। এই জ্যোতি, জ্যোতি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কি রে?
ফ্রিজ থেকে জল দে।
ভাত টাত খেয়ে গাড়িটা হাওয়া দিতে নিয়ে গেছিলাম, হাওয়া টাওয়া দিয়ে নিয়ে আসলাম। সামনের চাকাও দিয়ে দিলাম, পেছনের চাকা পুরো টান টান হয়ে গেছে এখন। চ চ চ দেরি হয়ে গেছে, চলো।
নো সাইন। যা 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 যা।
তো এখন বাজে সকাল 10:45। তো আমরা এই তিন টুনাটুনি বেরিয়ে পড়েছি একবারে দুপুরের নামে।
সবজি কখন আমি কোনো ঠিক নেই,
হ্যাঁ, কোনো ঠিক নেই, অনেক বাজার টাজার করতে হবে,
বেরানোর টাইম ঠিক আছে, ঢোকার টাইম ঠিক নেই।
কারণ একটু জামা কাপড় কিনতে হবে।
ও মা সবজি নেবা?
সেল বসছে ভাই, সেল। এখন যদি জামা কাপড় না কিনে হয়, জানুর জন্য কিনতে হবে, মাম্মামের জন্য কিনতে হবে, আমার জন্য কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমার এত দরকার নেই, জানু আর মাম্মামের জন্য কিনে নেবো।
এ বিকি সবসময় এই কথাটা বলে, আমার দরকার নেই।
আমি নিলে হাফ প্যান্ট টাফ প্যান্ট নেবো, বা একটা ছোট্ট হাতা, আমার ওই 60-70 টাকার মধ্যে একটা টি শার্ট নেবো।
তোমার বাজেট কত? তোমার বাজেট কত? আমি তোমার 500 টাকা বাজেট করবো, আমি করবো না, তুমি নিজেই করবা। চলো, এটা তোমরা দেখতে পারবে। ও সবসময় বলে আমি কিছু কিনবো না।
তো যাই মামামকে স্কুলে বসিয়ে দিয়ে তারপর আমরা বাজার মাজার করে তারপর আসি, তারপর তোমাদের দেখাবো কি কিনেছি না কিনেছি। দেখবে আমি একটা টি শার্টের বেশি দুটো কিনবই না।
বাবা চলো চলো চলো, দেখা যাবে এখানে।
দেখো মেয়েকে নামিয়ে দিলাম, এবার দুই টুনাটুনি ঘুরে বেড়াবো রোদের মধ্যে।
সারাদিনের নামে, সারাদিনের নামে।
হ্যাঁ, শাকালু নেবে না? শাকালু নেবে? শাকালু নেবে? কালকে সারাদিন ফল খেয়ে থাকবা না আজকে?
না সব বাজার হয়ে গেছে। কোনটা নেবো?
এই লালটা নাও।
এটা
হুম, সুন্দর সুন্দর লাগছে, এই কালারটা সুন্দর। নো, এটা নাও, হ্যাঁ এটা সুন্দর।
এটাই নে, না এটা না। লোকনাথ,
হুম,
লক্ষ্মী, এটা হচ্ছে বড় কালী ঠাকুরটা, আর এটা হচ্ছে একটা ছোট্ট যে কালী ঠাকুরটা দক্ষিণেশ্বর থেকে এনেছিলাম ওইটা। কি ভালো লাগে না?
হ্যাঁ, তাহলে আমি এটা প্যাক করবো। বাজার করতে যখন যাচ্ছি তখন মাম্মামকে স্কুলে দিয়ে গেলাম, বাজার থেকে এসছি মাম্মামকে একবারে নিয়ে যাচ্ছি।
অঙ্কতে ঘুরতে।
আমি কোথায় ঘুরতে এসো? বৃষ্টিকে এখানে রেখে আমি একটু গেছিলাম গ্যারেজে, আমার গাড়িটা দেখালাম টায়ারের কি অবস্থা। বলছে তোমার টায়ারে একদম 12টা বেজে গেছে, টায়ারটা চেঞ্জ করে নাও। এখন বৃষ্টিকের মামামকে বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে আবার আসতে হবে আমার, এসে একবার টায়ারটা একবার চেঞ্জ করে নিয়ে যাই।
তারপর আবার হেঁটে হেঁটে আবার যাবো।
এমনি তো টায়ার মানে গাড়ির তো অনেক বয়স হয়ে গেছে, প্রায় 5-6 বছর হয়ে গেছে, টায়ারও চেঞ্জ করতে হবে।
অনেক বয়স হয়ে গেছে।
আমি বিয়ে করেছি, বউরও বয়স হয়ে গেছে।
समझ रहे हो? समझ रहे हो आप?
হ্যাঁ, তো এই বাড়িতে পৌঁছালাম, এখন একটু স্নান মান করতে হবে, কিন্তু স্নান যদি করি আমার তো চুল টুল কাটিং করতে হবে। দেখো কেমন বড় বড় হয়ে গেছে সাইডে, আমি এত বড় রাখি না সাইডে। দেখি এখন যদি ভালো লাগে তো যাবো, চুল টুল কাটিং করে আসবো, একবারে গাড়ি গ্যারেজে যাবো, টায়ারটাও চেঞ্জ করে আসবো। আর যদি দেখি শরীরটা ভালো লাগছে না তো পরে দেখা যাবে, কালকে পরশু দেখা যাবে, টায়ার মায়ার সব পরে দেখা যাবে, আজকাল ভালো লাগছে না।
আমাদের যা যা শপিং সব পরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, পরে দেখাচ্ছি, এখন ভালো লাগছে না, ফ্রেশ হয়নি।
আর একটু ফ্রেশ হয়ে
হ্যাঁ, এই দেখো গরম থেকে আসার সাথে সাথে মা আবার নিয়ে এসছে তরমুজ।
তো স্নান মান করে আমি আর মাম্মাম একসাথে ভাত খেতে বসে পড়লাম। দুপুরে মেনু সেম একই, সে মাছ আর ভাত, আর কিছু না। ওই দেখো মেনু বাড়ছে আবার, দেখি কি বাড়ে। এটা কি পনির? তো আমাদের নতুন বৌদি পনির বানিয়েছে, সুন্দর বানিয়েছে। দেখো কালারটা দেখি বোঝাচ্ছে টেস্ট হবে। ঠাকুর নিয়ে এসছে, ঠাকুর নিয়ে এসছে, মামাম চল ঠাকুর নিয়ে এসছে। তো বন্ধুগণ গুড ইভিনিং। দুপুরে ভাত টাত খাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়েই আমি চলে গেছি চুল কাটাতে। এই চুল টুল কাটিয়ে দাড়ি মাড়ি,
কারণ সামনেই পয়লা বৈশাখ, তার মধ্যে আজকে হচ্ছে তোমার কাটা ভাঙা, অনেক মেয়েরা আসবে। আমার ভাই ভাই কথা ভাই আমার এরকম, হ্যাঁ আমার কথা এরকম।
মেয়েটি নিয়ে এত বেশি করে না,
তুমি অত সাজবে কি কারণে?
বিয়ে হয়ে গেছে, এত বড় একটা বাচ্চা হয়ে গেছে আমার, এখন নাকি মেয়ে পড়বে। তো ছাড়ো এসব কথা ছাড়ো, তো চুল কেন কাটবো না, হ্যাঁ সবসময় ফিটফাট থাকতে হয় তো বন্ধুরা, ফিটফাট থাকতে হয় কি না?
না তোমার তো চুলদাড়ি কাটার কোনো দরকার পড়ে না তো। না
তো যাই হোক বন্ধুরা,
ঠিক আছে, আমরা তো দুপুরে খাওয়া দাওয়ার পর তো আমরা তো আর জিনিসপত্র কিছুই দেখালাম না। তো এখন এই সন্ধ্যাবেলায় এই বাজার নিয়ে বসেছি তোমাদের দেখাবো বলে। তো চলো, হ্যাঁ তো চলো ফার্স্টে
হ্যাঁ কি কি কিনেছি আমরা। আর এই যে তেল কুমির দেখো শুয়ে পড়ছে, গরমকাল চলে এসছে, ব্যাস এখন তো এখানেই ঘুমাবে।
ও এটাই ওর বিছানা, এটাই ওর বিছানা।
হ্যাঁ
না, গরম এমনি আজকে বেশি, কালকে বৃষ্টি হলো, গরম বেশি পড়ছে।
কালকে বৃষ্টি হয়েছে,
তো চলো ফার্স্টে হচ্ছে আমার মেয়ের ড্রেস দিয়ে শুরু করি।
হ্যাঁ
এই যে এই প্যান্ট আমার খুব কেনার ইচ্ছা ছিল, ঠিক আছে? তো মেয়ের মাপে পাই না পাই না পাই না, হট করে পেয়েও গেছি, ঠিক আছে, আজকে পেয়ে গেছি।
আজকে পেয়ে গেছি,
এই হচ্ছে মেয়ের প্যান্ট। এই একটা টপ কিনেছি, তারপর হচ্ছে এই একটা টপ কিনেছি, ওটার সাথে একটা ম্যাচ হয়ে গেছে একদম।
ওটার সাথে ওটা ম্যাচিং।
এই আমার বেবি কি বলেছে, কিনতে তো যাচ্ছি আমার জানুর জন্য আর মাম্মামের জন্য, কিন্তু দেখো ভাই কি কি কিনেছে।
কি কি কিনেছে? টি শার্ট কিনছে আর কি কি কিনছে।
একটু দাঁড়াও, রুকো, কই গেল? এই একটা টি শার্ট, তোমরা শুধু দেখতে থাকো। এই একটা যাচ্ছে বিকি, এটা পরে ট্রাই মেরেছে দেখে যেন উল্টোই আছে। যাই হোক দাঁড়াও আমি সোজা করে দেখাচ্ছি। এই একটা কিনেছে, এটা হচ্ছে স্যান্ডোগঞ্জি বৃষ্টি, আমি সবসময় পরবো। আমি ঠিক আছে নাও। এই একটা গেল বিকি, বললাম না বলে ওরকম। এই দেখো এই একটা যাচ্ছে।
আমার খুব পছন্দ আমার জামা কাপড় কেনা।
তা বলো কেন ক্যামেরার সামনে মিথ্যা কথা? এই দেখো এই একটা যাচ্ছে। তো একটা দুঃখের বিষয় হচ্ছে বেবি একটা হলুদ কালারের টি শার্ট কিনেছে। টি শার্টটা দুঃখের বিষয় দোকানে ফেলেছি না অন্য দোকানে ফেলেছি নাকি কি, মানে কি আমার একটু মনে আছে যে আমি টাকা দিয়েছি,
না অন্য দোকানে টাকা দিয়েছি, ওই দোকান থেকে নিয়েছিও।
নিয়েছি।
হ্যাঁ কিনে বাড়িতে আসছে তো গাড়ি করে আসছে, আর ভাবছি আমার বলছি বৃষ্টিকে
ও বলছিল এই কালো মানে কালো কালারের জিন্স দিয়ে হলুদ কালার টি শার্টটা এই মানায়।
জিন্স দিয়ে
বললাম যে হ্যাঁ,
চড়ক পূজার দিন ওটা পরবো, আর হলো না, এটাই পরতে হবে।
কপালে নেই না, বলে না কপালে নেই তো ঘি, ঠকঠকায়া হইব কি, এটা হচ্ছে বিকির দশা। তার মানে বিকির কটা গেল একটা।
এবার একটা দেখো, আমার 3-4টা কিনছি যে টাকা দিয়ে, ওর একটা কিনছি এত টাকা দিয়া।
ও নর্মালি আমি ভাই গরিবের মেয়ে, কালারটা দেখে আমার এত পছন্দ হয়েছে ওই জন্য।
এটা আমি পছন্দ করেছি, তুমি তো কিনছো অন্য একটা।
কারণ কি বলতো, বিকির হচ্ছে খুব হাইফাই জিনিস পছন্দ, বুঝেছো? মানে বুঝতে তো পারছো, বড় লোকের ছেলে ভাই বলে কথা।
বড় লোকের ছেলে দেখে তো টিনের ঘরে আসি।
আর এগুলো হচ্ছে মেয়ের হচ্ছে তোমার পড়তে পড়তে যাবে, রেগুলার ইউজ করবো, মানে এগুলো হচ্ছে পরে হয়তো শুলো ঠুলো, বুঝেছো তো, স্নান টান করে উঠে পড়লো। এই একটা, এই যাচ্ছে একটা, এই একটা টপ। মেয়েরই তো মার্কেট, আমাদের আর কই, তাই না বিকি?
হুম হুম
এই একটা, এই দুটো প্যান্ট।
তুই নাইটি কিনছো, ওটা তো দেখাচ্ছে না।
আমি নাইটিটা দেখাবো, আমি ফিটিংস করেছি তো, নাইটিটা এখনো পরে
নাইটি কিনে দেখো এখানে কাটিং মাটিং করে রেখেছে, নিজে নিজে ফিটিং করেছে।
নিজে ফিটিংস করেছে।
হুম
তো এ হয়ে গেল মেয়ের। আর হচ্ছে এই যে চারটে বালিশের কভার কিনেছি। আমার ভাই বালিশের কভার, বিছনার চাদর, আমার প্রচন্ড ইচ্ছা করে এসব জিনিস কিনতে। এই সুন্দর না প্রিন্ট গুলো, বলো এগুলো আমি পছন্দ করেছি?
হুম না, এগুলো তুমি পছন্দ করেছো। আবার জুতোটা দেখাও। হ্যাঁ কেন, আমি বহু টাকার কিনে নিয়েছি, আমি প্রচুর টাকা শপিং করে নিয়েছি।
দাঁড়াও না, আমি কে দেখাচ্ছি। এই হচ্ছে একটা, এগুলোকে কি বলবো আমি বুঝতে পারছি না। আর এটা হচ্ছে মানে শর্ট, দেখো কালারটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানিও।
আমি পছন্দ করেছি এটা।
সব পছন্দ করে, সব কিছু পছন্দ করে।
না করি নাই। ঠিক আছে, জুতোটাও দেখো।
জুতো ফুতো দেখাও, দাঁড়াও কি এই জিনিসটা না গোছালে তো। হুম কেমন হয়েছে জুতোটা? হ্যাঁ, নাইটিটা কাটিং ফাটিং করে তো নাইটিটা রেখে দিয়েছি আলাদা করে। এই হচ্ছে নাইটি।
নাইটিটা কার পছন্দ এবার কও?
নাইটিটা তোমার পছন্দ, আমি কার পছন্দ এটা বলো তো?
হ্যাঁ তো আমার পছন্দ।
বাস। তো আমাদের শপিং গুলো কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো যাই হোক, শপিং টপিং তো দেখালাম, এখন তোমাদের দেখাবো কাটা ভাঙা। এখন আমরা যাব কাটা ভাঙা দেখতে, সবাই যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো। যারা জানো না যে কাটা ভাঙা কি, তো তোমাদের বলে দিই, আমাদের এখানে একটা পুজো হয়, এটাকে বলা হয় চোত পুজো। বাবা কাটা, কুল কাটা, এসব কাটা মাটা সন্ন্যাসীরা নিয়ে এসে কাটার মধ্যে নাচানাচি করে, এটাকে বলা হয় কাটা ভাঙা।
মাদার গাছের কাটা, ওটার উপর নাচানাচি করে।
তো তোমাদেরকে দেখাবো, যারা দেখোনি তো দেখো, যারা দেখেছো তোমরাও দেখো, আমি আগেও দেখিয়েছি এক দুবার। এ দেখো সন্ন্যাসীরা চলে এসছে কাটা নিয়ে, কুল কাটা।